যে অন্য সিস্টেমে ভোট ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। আর ভোটারদেরকে আশ্বস্ত করছি, করিমগঞ্জ ভোটাররা আমাদের লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ
পুনর্নির্বাচন করতে হবে, পুনর্নির্বাচন করতে হবে, পুনর্নির্বাচন করতে হবে।
হ্যালো গাইস, ইউটিউব ফেসবুক হামানির পরে একটা জিনিস খালি চকুতায় রি কাউন্টিং হইতো, রিবুট হইতো, আবার রিবুট হইতো। ফেসবুক ইউটিউব যেসা আনো দিবে খালি একটা। ই জিও লইয়া কংগ্রেসর কিলা আন্দোলন হতরা, কিলা মিছিল হতরা, আজকের ভিডিও তুমি তেন দেখিলাও। আমি ভিডিও সাইডে দিয়ে লাগাই আর দেখতে পারবা কীরকম আন্দোলন চলে।
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে করিমগঞ্জের অগণিত শ্রদ্ধেয় জনগণকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। কিন্তু গতকাল সংবাদ মাধ্যম এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমরা জানতে পেরেছি এবং করিমগঞ্জের অগণিত জনগণ জানতে পেরেছেন যে এই যে লোকসভা নির্বাচন সাত নম্বর আসন করিমগঞ্জের, করিমগঞ্জ এবং হাইলাকান্দি মিলে এটাতে মারাত্মকভাবে বিসঙ্গতি ভোট গণনার মধ্যে করা হয়েছে, যা আমাদের নজরে এসেছে। ইতিমধ্যে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা গণতন্ত্রপ্রেমী মানুষ, আমরা যারা ভারতীয় জাতীয় কংগ্রেস করি আমরা বিশ্বাস করি গণতন্ত্রকে, আমরা বিশ্বাস করি সমাজবাদকে, আমরা বিশ্বাস করি ধর্মনিরপেক্ষতায়। তাই আজকে আমরা অবস্থান ধর্মঘটের যে কার্যসূচি গ্রহণ করেছিলাম, এই কার্যসূচি আপাতত আমরা স্থগিত রাখছি। ইতিমধ্যে আমাদের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নিখিল ভারত কংগ্রেস কমিটি, আসাম প্রদেশ কংগ্রেস কমিটি এবং সুপ্রিম কোর্টের সঙ্গে যোগাযোগ করেছেন। উনার লিগ্যাল সেল যেটা আছে সেটা বিস্তারিত খতিয়ে দেখা হচ্ছে এবং তিন হাজার আটশো সামথিং যেটা বিসঙ্গতি according to the election commission, in between election commission and returning officer of Karimganj যেটা দেখা দিয়েছে আমাদের সামনে, আমরা মনে করি এর চেয়ে আরো অনেক বেশি বিসঙ্গতি হয়েছে। আমরা মনে করি যে এই সিটে কাউন্টিংয়ে আসামের প্রশাসন এবং সরকারকে কাজে লাগিয়ে এই সিট করিমগঞ্জ সিট ছিনিয়ে নেওয়া হয়েছে এবং যদি ছিনিয়ে নেওয়া হয়, আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দাবি রেখেছি পুনর্গণনা আমরা চাই না, আমরা চাই নির্বাচন কমিশন এবং আসামের সরকারের যদি সাহস থাকে আমরা দাবি করছি পুনর্নির্বাচন এই করিমগঞ্জের মধ্যে করার জন্য। এবং এই পুনর্নির্বাচন না হওয়া পর্যন্ত সাংসদের সার্টিফিকেট যাকে দেওয়া হয়েছে সেই সার্টিফিকেট আপাতত তার সেই সার্টিফিকেট স্থগিত রাখার জন্য যত সময় পর্যন্ত এই বিসঙ্গতির সিদ্ধান্ত কোর্ট কোর্টের তরফ থেকে করিমগঞ্জের জনগণ পেয়ে আশ্বস্ত হচ্ছেন না। এই কথা বলে আপনাদের সাংবাদিক সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আসনের ভোটারদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম একটি ভোটও ওনাদের কারচুপি করে নিতে পারবে না ভোট গণনায়। সেই আমরা সেই ভোট গণনায় সেই ভোটারদের সমস্ত ভোট গণে আমরা আমরা আনতে সক্ষম হয়েছি, কিন্তু অন্যভাবে বাক্সে ভোটকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই তিন হাজার আটশো ভোট প্লাস ভোট যেটা প্রমাণ করে যে কারচুপি করা হয়েছে বাক্সে গণনায় আমরা আমরা যে সংখ্যা যেটা ছিল সেটা আমরা সুন্দরভাবে এবং আমরা দায়িত্ব নিয়ে সেটা করেছি। তারপরে কি সিস্টেমে সেই বাক্সে এই তিন হাজার আটশো প্লাস ভোটকে প্রমাণ করে যে অন্য সিস্টেমে ভোট ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। আর ভোটারদেরকে আশ্বস্ত করছি, করিমগঞ্জ ভোটাররা আমাদের লক্ষাধিক মানুষ।
পুনর্নির্বাচন করতে হবে, পুনর্নির্বাচন করতে
পুনর্নির্বাচন করতে হবে। লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করেছে, করছে, বলছে আপনাদের সঙ্গে আছি। অদূর ভবিষ্যতে এটার যদি আইনিভাবে কোনো সুরাহা না হয়, লক্ষ লক্ষ মানুষদেরকে নিয়ে রাস্তায় নামবো, এটার বিবাহ বিচার হতে হবে। ধন্যবাদ।